হ্যালো, কেমন আছো সবাই? আমি preetha, Calcutta to California র আরেকটা ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে এসেছি। সবাইকে সরস্বতী পূজার অনেক শুভেচ্ছা।
সবাইকে বাঙালির ভ্যালেন্টাইন্স ডে পুজোর অনেক শুভেচ্ছা।
আর তোমার বয়স নেই ভ্যালেন্টাইন্স ডে না, ওটাই কেন তোমার মাথায় এলো আগে?
এই আমার জন্য না, সবাইকে শুভেচ্ছা দিচ্ছি। ছোটবেলা থেকে তাই হয়েছে তো, আমরা সব স্কুলে যেতাম।
তাই নয়, যাই হোক, তো আজকে আমি আমাদের বাড়িতে পুজো করছি না। সাধারণত আমরা এটা আমাদের খুব একটা ছোট্ট, নিজেদের মধ্যেই নিজেরাই পুজো করি, কিন্তু এবছর যেহেতু গুনগুন এখানে নেই, ওর মিড টার্ম চলছে, পরীক্ষা চলছে, তাই জন্য আজকে আমরা এখন পুজো করছি না। কিন্তু সরস্বতী পুজোতে সরস্বতী পুজো না হলে কি করে মন ভালো হয়, তাই জন্য আমরা আজকে যাচ্ছি বন্ধুর বাড়িতে। চলে এসেছি আজকে himadri র বন্ধুর বাড়ি। শুভ সরস্বতী পুজো।
আমাদের আসতে একটু অল্প দেরি হয়ে গেছে, পুজোর আয়োজন কিন্তু একদম সম্পূর্ণ। আর কি নেই এখানে, দোয়াত কলম থেকে শুরু করে যা যা লাগে পুজোয় সবই জোগাড় করেছে। বললাম বটে যে himadri র বন্ধুর বাড়িতে পুজোয় এসছি, কারণ ওরা দুজনেই himadri ইঞ্জিনিয়ারিংয়ের বন্ধু, কিন্তু এখন কিন্তু আমারও বন্ধু, তাই জন্য ওটা বলা একটু ভুলই হয়ে গেছে। রান্না ভোগ সব কিছু তৈরি করা কমপ্লিট, শুধু লুচি কয়েকটা ভাজা বাকি রয়েছে, তাই জন্য আমরা সবাই মিলে লুচি তৈরি করতে লেগে গেলাম। বেশ অনেক কটা লুচি তো সবাই মিলে করলে তাড়াতাড়ি হয়ে যায়, তবে কাজের সঙ্গে সঙ্গে গল্পও প্রচণ্ডভাবেই হচ্ছে।
এখানে ময়দা মেখে লুচি হচ্ছে, কেন টর্টিলা ভাজা করে লুচি হচ্ছে আমাদের একদম ফ্রম স্ক্র্যাচ, একদম ফ্রম স্ক্র্যাচ। এখনো পর্যন্ত আমরা এটা তুলতে পেরেছি 70 জনের লুচি হচ্ছে, 70 জন।
himadri আর আজকে কোনো vlog টক করা কিছুতেই নেই, পুরনো সব বন্ধুদের পেয়ে গল্পেই মশগুল। আমি তখন একটু এদিক ওদিক একটুখানি ভিডিও তুলে রাখছি, কারণ স্মৃতিগুলো ধরে রাখতে আমার খুব ভালো লাগে। আর এই যে পুজো আরম্ভ হয়ে গেছে, যিনি পুজো করছেন তিনিও কিন্তু একজন বন্ধু। যদিও এখানে কিছু প্রফেশনাল পুরোহিত আছেন, তবে তারা বেশিরভাগই যারা মন্দিরের পুরোহিত তারা বেশিরভাগই সাউথ ইন্ডিয়ান, তাই জন্য বাঙালি পুরোহিত আছেন কিন্তু কম। তবে বাড়ির পুজো বেশিরভাগ সময় বন্ধুরাই করে দেয়।
বেদ বেদান্ত বেদাঙ্গ বিদ্যাস্থানেভ্য এবচ এসো সচন্দন।
সরস্বতী পুজোর মন্ত্র মুখস্থ নেই এরম লোক বোধহয় খুঁজে কোথাও পাওয়াই যাবে না। তবে খুব ভালো লাগছিল দেখে যে বাচ্চাগুলোও কিন্তু পরম উৎসাহে অঞ্জলি দিচ্ছিল। himadri তখন গাড়িতে বলল না, বাঙালিদের ভ্যালেন্টাইন্স ডে। সত্যি সরস্বতী পুজোকে ঘিরে আমাদের ছোটবেলায় একদম আলাদাই স্মৃতি। এখানকার বাচ্চারা যতই আমরা চেষ্টা করি সরস্বতী পুজোর এক্সপিরিয়েন্স দিতে, কিন্তু সেই এক্সপিরিয়েন্স কিন্তু ওরা কখনোই পাবে না। হিমাদ্রিদের বাড়িতে খুব বড় করে সরস্বতী পুজো হতো, যদিও আমি কখনোই সেখানে যাইনি বিয়ের আগে, কিন্তু himadri প্রত্যেক বছর সরস্বতী পুজোতে আমাদের বাড়িতে আসতো।
আর ওদের বাড়িতে সরস্বতী পুজোতে ননভেজ খাওয়া হয়, কিন্তু আমাদের বাড়িতে হতো নিরামিষ খাওয়ার। আর himadri প্রত্যেক বছর এসে আমাদের বাড়িতে খিচুড়ি খেত। এই সমস্ত ছোট ছোট স্মৃতিগুলো এখনও মনে পড়ে, এখনও যেন চোখ বন্ধ করলেই দেখতে পাই। সরস্বতী পুজোতে কত ভক্তি, ভয়, কারণ পরীক্ষায় কেমন হবে সেই ভয়টা অবশ্যই থাকতো, সেই সমস্ত নিয়েই পুজো করতাম। কিন্তু তা সত্ত্বেও আবার himadri র জন্য পথও চেয়ে থাকতাম, কখন আসবে himadriবাবু পাঞ্জাবি টাঞ্জাবি পরে। পুজো প্রায় কমপ্লিট। চলো ভাবলাম তোমাদের একটা জিনিস দেখাই। আমি ওদের বাড়িতে আগে একবার সরস্বতী পুজো vlog করেছিলাম, কিন্তু সেটা এই বাড়ি ছিল না। এই বাড়িতে আমি আগে এলেও কখনোই vlog করিনি। হ্যাঁ, এই জায়গাটা দেখাতে চাইছিলাম, ওদের ব্যাকয়ার্ডটা। ওদের ব্যাকয়ার্ডটা আমার এত ভালো লাগে আর এত সুন্দর ছবি তোলা যায়, তবে আজকে বৃষ্টির জন্য আর ছবি টবি তোলাই হলো না।
কি খাচ্ছিস জান? এইটাকে কি বলতো? এটা ঠিক বলেছিস।
জয়িতা দেখলাম মুরগি বানিয়ে রেখেছে, এটা দেখে মনে পড়লো যে আমার শ্বশুরবাড়িতেও কিন্তু আইদার লক্ষ্মী পুজো নয় সরস্বতী পুজোতে আমি মুড়ির মোয়া, মুরগির মোয়া সব দিতে দেখেছি। আমাদের বাড়ির পুজোতে কিন্তু কখনোই মুরগির মোয়া দিতে দেখিনি। সবাই সকাল থেকে না খেয়ে আছে, সবারই পেট চুনচুই করছে, তাই জন্য তাড়াতাড়ি করে প্রসাদগুলো ভাগ করা হচ্ছে। আর ওদিকে চলছে চাল কলা মাখা। আজকে খাবারের দুর্দান্ত সব আয়োজন, লুচি, 5 রকমের ভাজা, লাবড়া, খিচুড়ি, তারপরে ছানার ডালনা, ফ্রায়েড রাইস, ওদিকে পনিরও ছিল যেটার আমি কোনো ছবি তুলিনি, আর তার সঙ্গে চাটনি, তারপরে পায়েস, 2 রকমের পায়েস ছিল, ও ফুলকপির তরকারি। আর এই মোয়াগুলো কিন্তু জয়িতা নিজের হাতে বানিয়েছে।
চালকলাটা মাখলে একটুখানি ভীষণ ভালো হয়েছে খেতে।
সব এত রান্না টান্না করে তারপর এখন খেতে বসেছে।
না পারবে না,
কেমন খেলে?
এখন তো সব শেষ হয়ে গেছে, আগে নিতে হতো।
অসাধারণ বানিয়েছে ইয়েটা, লাবড়াটা।
অপূর্ব অপূর্ব, সব অপূর্ব, কোনটা ছেড়ে কোনটা।
সবাই না, সবাই
এটা এটা ভর্তি করে আনবো।
হ্যাঁ ভর্তি করে দাও।
ভিডিওর জন্য আবার
এই একটা ছানা আর একটা পানি
পনিরটা যা হয়েছে না, তোফা।
না তো এ থেকে পরিষ্কার বোঝা যায় এরা হলো পিওর ইঞ্জিনিয়ারিং এর একদম বিষাক্ত সব।
এরপরে পাতে আসছে ছানা, আহ ছানার কালিয়া।
বা তুমি তো খুব ভালো দাও, তুমি ভালোই ফুড ব্লগার হতে পারবে। না তোমার বউ যে পায়েসটা করেছে ওটার একটু দাও রিভিউ, ওই রিভিউটা শুনতে চাই।
সর্বনাশ, ওটা তো খাইনি।
হ্যাঁ ওইটাই।
Thank you, thank you. আরে বড় বড় বিপদ থেকে বাঁচালো।
না যদি আজকে খেয়ে যেত, না যদি খেয়ে যেত আজকে বউয়ের তৈরি পায়েস।
ওটা কি পাইছিল? ওটা তৈরি করেছে ক্যাপ্টেন। এই না না, এই চাপ দিস না।
এরা হলো সবাই himadri র ইঞ্জিনিয়ারিংয়ের বন্ধু। বে এরিয়ায় থাকার এই এক সুবিধে যে কত পুরনো বন্ধুরাও কর্মসূত্রে সবাই একই জায়গায় থাকে। আর এই হলো জয়িতা সৌমেন, যাদের বাড়িতে আজকে আমরা এসেছিলাম।
চলো এইবারে আমরা আবার যাচ্ছি বাড়ির দিকে। Saraswati Puja খুব সুন্দর কাটলো আজকে। আবার দেখা হচ্ছে Saraswati Puja 2.0।
প্রচুর খেয়েছি আমি। 2.0-তে।